আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাস। এখন যে ক্লাসটা আমি এসেছি এটা হচ্ছে দাখিল পরীক্ষা 2025 গণিত সৃজনশীলের 7 নম্বর দাগে তোমাদের মানে দাখিল পরীক্ষার যে প্রশ্নটি পড়েছে সেটা সলিউশন আমি এখন একটু তোমাদেরকে দিয়ে দেবো। তো দেখো এখানে উদ্যোগটা বলছে কি, এটা কিন্তু ত্রিকোণমিতি চ্যাপ্টার, ত্রিকোণমিতি 9 অধ্যায়। Cot A equal to √3, m equal to √2 cos p minus q এবং n equal to 2 sin p plus q। একটা উদ্দীপক দেওয়া আছে, প্রমাণ করো যে cot theta into root over 1 minus cos square theta equal to cos theta। উদ্দীপকের আলোকে দেখাও যে cosec square A plus sec square A by cosec square A minus sec square equal to 2। কারণ আমাকে এখান থেকে এর মান বের করে নিতে হবে, এর মান বের করে এখানে বসাই দিলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। গ বলেছে উদ্দীপকের আলোকে m equal to 1, মানে m এর পরিবর্তে 1 এবং n equal to √3, n এর পরিবর্তে √3 বসাতে হবে এবং সেখান থেকে p আর q এর মান ইন্ডিভিজুয়াল আমাদেরকে বের করতে হবে। তো চলো ক বলেছে কি যে প্রমাণ করো যে cot theta into root over 1 minus cos square theta। Okay, আচ্ছা একেবারে সহজ। 1 মাইনাস cos square theta তার মানে কি sine square theta, sine square theta তার রুট করলে কি হবে শুধুমাত্র সাইন থিটা। তো cot theta সমান কি, cot theta সমান সূত্র হচ্ছে কি cos theta by sine theta into sine theta। এটা সাইন থিটা সাইন থিটা কেটে গেল, থাকবে কি cos theta. তাহলে কিন্তু প্রমাণটা হয়ে গেল, তাই না? এটা কিন্তু রাইট হ্যান্ড সাইড, অতএব কি লিখতে হয় left hand side equal to right hand side। প্রমাণ করতে বলেছে, তাই আমরা লিখে দিলাম প্রুভড। ওকে, তাহলে এটা কিন্তু কয় রং উত্তর। তো চলো খ নম্বরটা দেখি এবার। খ নম্বর কি বলেছে, উদ্দীপকের আলোকে দেখাও যে cosec square A plus sec square A by cosec A minus sec square equal to 1। তুমি এটাকে দুই নেবে করতে পারো। একটা কি, একটা কটটাকে ভাঙিয়ে তুমি যদি সাইন কস থেকে কোসেক সেক করতে পারো তাও হবে, অথবা তুমি এখান থেকে এর মান বের করে নেওয়ার পরে মানটা এখানে বসায় দেওয়ার পরেও তুমি কিন্তু এখানে এটা করতে পারবে। মানে এখানে এর মান কিন্তু বের হবে 30 ডিগ্রি, প্রত্যেক জায়গায় 30 ডিগ্রি বসিয়ে তুমি কিন্তু এটাও করতে পারো, দুইভাবে করা যায়। আচ্ছা, তাহলে খ বলেছে কি দেওয়া আছে cot A equal to √3। তাহলে এখন দেখো আমি আগে বলেছি দুই নেবে করা যাবে। আমি যদি এর মান বের করে অঙ্ক এখানে এর মানগুলো বসাই দিই, মানে এর মান বসিয়ে হিসাব করি তাও হবে। আবার তুমি যদি বলো না আমি কট থেকে কটকে ভাঙিয়ে কোসেক সেক করবো, সেটাও হবে, তোমার ইচ্ছা। এটা কিন্তু জেনারেল ম্যাথের হুবহু একটা অঙ্ক আছে। তো কট সমান আমি যদি সূত্র দিয়ে করি, তো কট সমান কি বলতো কজ এ বাই হচ্ছে sine A equal to √3, বা কস সমান কি 1 বাই সেক আর সাইন সমান 1 by cosec equal to √3। এটা ভাগ আছে, গুণ করলে কি হয়ে যাবে, এটা কিন্তু উল্টায় যাবে। ওকে, বা উপরে হবে কোসেক এ, নিচে হবে sec A equal to √3। কিন্তু এখানে কিন্তু আমার স্কোয়ার আছে, তারা উভয় পক্ষকে কি করব, উভয় পক্ষকে বর্গ করে দিব। উভয় পক্ষকে বর্গ করে দিলাম, তাহলে এটা হবে কি cosec square A by sec square equal to 3। এবার একটু খেয়াল করো, তোমরা হয়তো বলতে পারো যে স্যার আপনি এর মান বের করে করলে খুব সহজ হতো। হ্যাঁ, ওটাও সহজ হতো, বাট সেখানে কিন্তু মানের একটা প্রয়োজন আছে। অনেকে কিন্তু মান জানে না যে এটা কত ডিগ্রি মান এত, অনেকে জানে কিন্তু বাট মানে এমন হয়ে যায় অনেকে জানে না, আমি দেখেছি তো অনেকেই বলতে পারে না, অনেকভাবে পড়ানোর পরও অনেকেই এই মানগুলো বলতে পারে না, কিন্তু এগুলো আসলে ঠিক না। মান যদি তোমার মুখস্থ থাকে তুমি কিন্তু এখান থেকে সরাসরি এর মান বসিয়ে বের করে এখানে বসিয়ে দিতে পারবা, কোনো প্রবলেম। আমি কিন্তু ডিরেক্টলি প্রমাণ করার চেষ্টা করছি। তো দেখো লবেও যে জিনিসটা আছে হরেও কিন্তু সেটাই আছে। স্কয়ার আছে বলে উভয় পক্ষকে স্কয়ার করছিলাম। এখন দেখো এর প্রথমে যেটা লাস্টে সেটা, এও ঠিক তাই, মানে এর ফার্স্ট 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 লাস্ট মিল আছে না, প্লাস আর মাইনাস। তো একটা জিনিস মাথায় আনো তো, 11 নম্বর চ্যাপ্টার তোমরা কী করেছো, অধিকাংশ ক্ষেত্রে ওখানে দেখা যায় যে লব মানে যোজন বিয়োজন, লব প্লাস হর লব মাইনাস হর। তো অঙ্কটা কিন্তু হয়ে গেছে। দেখো লব প্লাস হর ভাগ হচ্ছে লব মাইনাস হর ইকুয়াল টু এটা 3, 3 কিন্তু 3 মানে এর নিচে কিন্তু মনে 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 আমরা 1 নেবো, মানে 1 আছে অবশ্যই, তাহলে 3/1, তার মানে লব প্লাস হর লব মাইনাস হর, তাহলে ফলাফল কত আসছে 4/2, কাটাকাটি করলে কত আসবে 2, তাই না? তো আমরা যেহেতু প্রমাণ করছি, এটা প্রমাণের সুন্দর নিয়মে চলে যাই। এখানে একটা সাইড নোট দিবা, কি দিবা বলো তো, যোজন বিয়োজন করে, ঠিক আছে। আচ্ছা, এর পরের লাইন কি হবে? এর পরের লাইনটা হবে হচ্ছে এই cosec square A plus sec square A by cosec square A minus sec square A equal to কত হবে 4/2। 4কে 2 দিয়ে ভাগ করলে কিন্তু তোমার যে প্রমাণটা করতে বলেছে সেটা কিন্তু প্রমাণটা প্রমাণটা হয়ে যাচ্ছে, তাই না? এ দেখো, যেটা প্রমাণ করতে বলেছে সেটা কিন্তু প্রমাণ করা হয়ে গেল। এটাই শিওর, এটাই কিন্তু তোমাকে প্রমাণ করতে বলা হয়েছে। ওকে, আচ্ছা, তো দেখো এবার আমরা গ নম্বরে চলে যাব। একবার মানে ইজি অঙ্ক বলেছে, সব খুব সহজ অঙ্ক বলেছে তোমাদের। গ নম্বরে বলেছে উদ্দীপকের আলোকে m equal to 1 এবং n equal to √3 হলে পি ও কিউ এর মান নির্ণয় করো যখন পি কিউ সূক্ষ্মকোণ। আচ্ছা, তো গ নম্বরে দেখো আমাদের বলছে যে দেওয়া আছে উদ্দীপক m equal to কি বলেছে √2 cos p minus q এবং n equal to কি বলেছে 2 sin p plus q, তাই না? আবার এখানে বলছে যে m equal to কত 1 ও n equal to √3। তাহলে দেখো m এর পরিবর্তে m equal to এটা, m equal to 1, তাহলে m এর পরিবর্তে আমরা কিন্তু 1 বসাতে পারি, তার মানে হচ্ছে এটা ইকুয়াল টু এটা। তাহলে √2 cos p minus q equal to 1, m এর মানটা হচ্ছে এই m equal to 1, তারপরে m এর যে মান সেটা ইকুয়াল টু কত হবে 1। এটা কিন্তু 9.2 এর ওই যে 17 18 তোমার হচ্ছে এই 21 অঙ্ক কিন্তু আছে, 17 18, হ্যাঁ বললাম 17 18 কি 18 19 21, 18 19 21 এই নিয়মের অঙ্ক। যা হোক, তাহলে p minus q equal to 1 by √2, বাম পাশে যেহেতু কজ আছে ডান পাশেও আমাকে কজ নিতে হবে, তো কজ কত ডিগ্রি মান 1/2, 45 ডিগ্রির মান, তো কজ কজ কেটে গেল, তার এখান থেকে তুমি পাচ্ছ p minus q equal to 45 degree. এটা কিন্তু এক নম্বর সমীকরণ। আচ্ছা, এবং আরটা কি বলেছে n equal to √3, তো n এর মান কত 2 sin p plus q equal to √3, sin p plus q equal to √3 by 2 বা sin p plus q equal to sin কত ডিগ্রি মান √3 বাই 2, sin 60 ডিগ্রি মান √3 বাই 2। তাহলে এখান থেকে p plus q equal to কত বের হলো 60 ডিগ্রি। আমরা কিন্তু দুইটা সমীকরণ বের করলাম, এক নম্বর সমীকরণে p minus q equal to 45 degree R p plus q equal to কত 60 ডিগ্রি। তো এক আর দুই সমাধান করলে কিন্তু এটা বেরিয়ে যাবে। কি করব, এক আর দুই যোগ করে পাই, তো যোগ করো, যোগ করার সময় লিখতে হয় p minus q equal to 45 R p plus q equal to 60। তো যোগ করে দিলে কি হবে, কিউ আর কিউ কেটে যাবে, পি আর পি যোগ করলে হবে 2p আর এটা যোগ করলে হবে 105 ডিগ্রি।
তাহলে P equal to 105 degree by 2, তার মানে পি এর মান কত হবে এখানে? 2 দিয়ে ভাগ করলে 5 দুনো 10 আর 2 দুনো 4, মানে 52.5 ডিগ্রি, তাই না? এটাকে বলে 52 পূর্ণ 1/2, that means 52.5 degree, তার মানে 52.5 ডিগ্রি। আচ্ছা, পি এর মান 52.5 ডিগ্রি হলো, তাই না? এবার যদি আমি পি এর মানটা 2 নম্বরে বসিয়ে দিই তাহলে কি হয় বলো তো? যেহেতু 1 নম্বর মাইনাস ঝামেলা আছে, এই জন্য আমি 2 নম্বর বসাচ্ছি, তোমরা যদি 1 নম্বরে বসাও তাও হবে। তো P plus Q equal to 60 degree, তো এখানে পি এর মান হচ্ছে কত? 52.5 degree plus Q equal to 60 degree. তো কিউ ইকুয়াল টু কী হবে? 60 ডিগ্রি মাইনাস 52.5 ডিগ্রি। তাহলে 60 থেকে 52 বিয়োগ করলে 8, আরও হাফ বিয়োগ, তার মানে 7.5 degree, 7.5 degree, that means 7.5। তো এটা হচ্ছে পি এর মান, আর এই যেটা বের করলাম এটা কিন্তু কিউ এর মান, একটা 52.5 ডিগ্রি আর একটা বেরিয়েছে কত? 7.5 ডিগ্রি। এটাই এই অঙ্কটাই তোমাদের পরীক্ষায় পড়েছিল, দাখিল পরীক্ষা 2025-এর গণিত 7 নম্বর সৃজনশীল। সো my student, আমি প্রায়ই বলি যেটা, ম্যাথ কিন্তু খুবই সহজ, একটু বুঝলেই সহজ, আর না বুঝলে কিন্তু অনেকটাই কঠিন। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।